সুজাপুর কাছে গেছি।
হ্যাঁ গো, মেলা দেখতে তো ভালোই লাগছে, চলো তো ওই দিকটায় ঘুরে আসি।
হ্যাঁ বলো। হ্যাঁ চলো ভিতরে যাবো, চলো।
হ্যাঁ ভেতরে চলো।
ওই আমার রানী, আমার রানী, ওই আমার রানী, আমার রানী, ওই আমার রানী জি, আমার রানী জি দিল মে না বল রতিয়া মে চলে কোয়ে।
বাপরে বাপ, কে আছে? কে আমাকে ধাক্কা? কে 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 আমাকে ধাক্কা? কে কে বলে আমাকে ধাক্কা? কে কে? আমাকে ধাক্কা কেন? আমার গেঞ্জি রয়েছে সঙ্গে, আমি মেলা এসেছি। এই সাবধান।
পুষ্পরাজ তবে শুনি কেন?
কে কে তুমি?
হ্যাঁ, আমি ডন।
জন্মদাত্ত পরিচয়টা কি
আত্মপরিচয়, আমি খাই আর হাগি,
বললে?
মানে হচ্ছে আমি আমি সব কাজ করি, সব কাজ করি।
আরে বলো না কি কাজ করো?
ব্যাপারটা হচ্ছে তুমি কে?
আমি হচ্ছে কালদণ্ড জুয়ারি।
জুয়ারি?
হ্যাঁ
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি কার সঙ্গে কথা বলছো?
দাঁড়া দাঁড়া, মানুষের সঙ্গে তো কথা বলতে হয়। এই গিন্নি তুমি একটু একটু সরে থাকো, তুমি মেয়ে ছেলে তো।
এইটা নাকি কে?
মেলার মধ্যে এসে তুমি লোকজনের সঙ্গে কথা বলবে?
কিসের কিসের ব্যাপার নাকে বৌদি? হ্যাঁ কাকা,
হ্যাঁ
এই আমি তোমার বৌদি, ওটা তোমার কাকা।
যাকে তাকে আবল তাবল কথা বলছো।
এটা কে তাহলে?
আমি আমার পরিচয় দিলাম।
তুমি বাজারের মাইর খাওনি তো?
ওকে মাকে, এটা তোমার বউ?
হ্যাঁ এই আমি পরিচয় দিলাম, তুমি তোমার পরিচয় দেবে না?
পরিচয় দিব, এটা তোমার বউ।
হ্যাঁ আমার বউ।
ঠিক আছে। ওই শোনো, আমি হচ্ছি আমার একমাত্র দাদার ভাই।
বাহ, দাদার ভাই,
হ্যাঁ, কাল দত্তর ভাই আমি, শ্যাম দত্ত আমার নাম।
কাল দত্ত ভাই, সে তো আমার বন্ধু, আমার বন্ধু হলো।
হ্যাঁ, বাঁচার চেষ্টা, বাঁচার চেষ্টা।
হ্যাঁ না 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 আমার বন্ধু, আমি কাল দত্ত জুয়ারি।
ও তুমি জুয়ারি?
হ্যাঁ
জুয়ারি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ কাকি, কাকি।
এই কথা কিভাবে বলতে এটাও জানো না?
আরে ভালোভাবে কথা বল না।
হ্যাঁ
তার মানে জানো মেয়ে দেখলে ওদের কথা উল্টা পাল্টা।
না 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 বৌদি, না কাকি, আমি
এই আবার বৌদি কাকি যা বলবে তুমি একটাই বলবে।
এই কাকা, আমি ওই কথা বলি না। আমি বলছি চলো আমাদের বাড়ি ঘুরতে যাবা না?
তোমাদের বাড়ি?
হ্যাঁ,
আমি তোমাকে চিনি না জানি না, তোমাদের বাড়ি কেন ঘুরতে যাব?
ওই আমার আমার দাদার বন্ধু।
তোমার দাদার বন্ধু?
আমার বন্ধু, বন্ধু ভাই হলো এটা।
কই এতদিন থেকে তো তুমি আমাকে বলনি।
ও বলতে ভুলে গেছে তোমাকে।
হ্যাঁ
শোনো ভাই, আচ্ছা জুয়ার কি ব্যবস্থাপনা হয়েছে? আচ্ছা আমি যে যাবো, আমি আমার গিন্নি কিছু নিয়ে এসেছি, এখানে কোনো লজ পাওয়া যাবে?
হ্যাঁ, পুষ্পরাজ কবে হাগেগা নেই।
তাই নাকি? ভালো ব্যবস্থা আছে?
শোনো বৌদি,
আবার বৌদি?
শোনো কাকি, ব্যাপারটা হচ্ছে যে আমার দাদা একটু বাইরে গেছে, আর্জেন্ট একটা মিটিং এ গেছে, তো আমি একটু আমার দাদার বন্ধুকে নিয়ে একটু ঘুরতে যেতে চাই।
হ্যাঁ,
তো ওখানে তোমাকে গেলে মানাবে না, তো আমি একটা ঘর ভাড়া করেছি, এসি রুম।
না এসি রুম।
হ্যাঁ গিন্নি, হ্যাঁ
হ্যাঁ গো, অনেকদিন পর যখন আমি এসি রুমে থাকতেই পাবো, তাহলে কেন থাকবো না? চলো চলো, আর বিলম্ব করো না।
শোনো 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 বৌদি, শোনো কাকি,
আবার কাকি বৌদি
এসি রুমে চার পাঁচটা ফ্যান আছে।
ফ্যান লাগানো আছে।
চলো তাড়াতাড়ি।
আচ্ছা, ব্যবস্থাপনা সব ভালো আছে তো? আরে খাওয়া দাওয়ার পায়খানা পত্র সব দিয়ে, ও বাবা, তাহলে ব্যবস্থা
রেডি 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 রেডি, সব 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 হাগার টাকার খাওয়া মানে খেয়ে হাগার সব ব্যবস্থা আছে।
গিন্নি।
কি গো কেমন ভাষা বলে?
আরে ভাষা বুঝতে পারছে। শোনো গিন্নি, আমার বন্ধু ভাই ব্যবস্থা করেছে লজে তোমার জন্য, কি সুন্দর হাওয়া খাবে, ভালো মন্দ খাবার খাবে।
হ্যাঁ
এত সুন্দর ব্যবস্থা আছে কাকি যে হেগে খেতে পারবা।
জানো, এই এই স্বামী হচ্ছে আমার কিপটা, যত জুয়া খেলুক না কেন ঘরে কিন্তু একটা ফ্যানও নাই। ওই জন্য বলছি যখন এসি রুমে থাকতেই পাবো তাহলে আর বিলম্ব করবো না, চলো তো।
স্বামী কেপটা তোমার দেওয়ার তো বড় লোক, তোমার ভাতিজা তো বড় লোক, ভাতিজা তো বড় লোক।
চলো গিন্নি চলো।
ওর আবার ভাতিজা।
আরে বিলম্ব হয়েছে গিন্নি, চলো তোমাকে লজে রেখে দেবো, চলো চলো।
চলো চলো।
রিক্সা রিক্সা রিক্সা
আরে এখান থেকে আবার কিসে যাবো?
রিক্সা যেতে হবে।
আরে রিক্সার ব্যবস্থা কর না।
রিক্সা কাকা, রিক্সা আছে? এই কাকা রিক্সা আছে? আমি আমি যাব। আজ আছে? ও লোক নাই, লোক নাই, রিক্সাওয়ালা লোক নাই। ও বাড়ি যেতে আমি চালাবো, আমি চালাবো, ঠিক আছে?
আরে লোক না তাহলে চাবি নিয়ে নাও।
হ্যাঁ ভাড়া দিয়ে দেবো ফোন পেতে। এই যে রিক্সা, হ্যাঁ চাপো সবাই চাপো।
আরে ও রিক্সাওয়ালা,
পক পক পক।
তুমি ধীরে ধীরে চালা, আরে বলবো তোমার মনে কত জ্বালা। আরে ও রিক্সাওয়ালা, তুমি ধীরে ধীরে চালা, আজ বলবো তোমার মনে কত জ্বালা।
আরে ও রূপের মাইয়া, আমি গরিব মানুষ পাইয়া, তাকাও কেন বাঁকা চোখ দিয়া, ও তাকাও কেন বাঁকা চোখ দিয়া।
আরে ও রিক্সা বালা, তুমি ধীরে ধীরে চালা, আজ বলবো তোমার মনে কত জ্বালা, বলবো তোমার মনে কত জ্বালা। ও গো মা,
ওরে বাপ রে, ওরে বাপ, ওরে বাপ।
ও মা গো, হ্যাঁ গো, আমার মাজাটা বোধহয় গেল। দাঁড়াও না, দাঁড়াও, আমি আর চলতে পারবো না মনে হয়। তোমাকে বারবার করে বললাম আমি রিক্সায় উঠবো না, উঠবো না।
এই রিক্সা চালাবে ঢং আছে?
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
এই তোমার দাদা রিক্সা চালিয়েছিল, তোমার নানা রিক্সা চালিয়েছিল, তোমার বাবা রিক্সা চালিয়েছিল, রিক্সা চালাবার জন্য রিক্সা নিয়ে চলে আসছো। বাপ জন্মে যখন রিক্সা চালাওনি,
দাঁড়াও মা দাঁড়াও,
কি হয়েছে?
ব্যাপারটা হচ্ছে আমি ব্রেক মারতে ভুলে গেছি।
ব্রেক মারতে ভুলে গেছিলে কেন? তুমি রিক্সা চালাচ্ছ, ব্রেক মার।
বাপের জঙ্গলে চালাইনি,
এ ভুল কোনদিন করবে না ভাই।
শোনো, এই ভুল কিন্তু আর কোনোদিনও করবে না।
আর হবে না অ্যাক্সিডেন্ট, না না অ্যাক্সিডেন্ট হবে না,
আর কত রয়েছে, আর কত রয়েছে?
আর অ্যাক্সিডেন্ট হবে না, চাপো তাড়াতাড়ি চলো।
হ্যাঁ চলো।
ও তুমি বাম্পারে না বেরোতে দিলে ওই আমি ঝটকা যে সইতে নারী, ও ড্রাইভার আস্তে করে চালাবেন গাড়ি রে, ও ড্রাইভার আস্তে করে চালাবেন গাড়ি।
ভাই
চলে এসছি, কথাটা যেন মনে থাকে।
চলে এসেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
অভিনয় অভিনয়।
এত অভিনয় কই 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 বন্ধু কই?
কই কই কই, আসে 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 আসেন আসেন। আচ্ছা কাকু না দাদা হবে?
আমার বন্ধু মানে আমি যেমন তোমার দাদা, আমার বন্ধুও তোমার দাদা।
হ্যাঁ
আছেন বাড়িতে?
বড় মিস্টেক, বড় মিস্টেক। হ্যাঁ দাদা, ব্যাপারটা হচ্ছে আমি তোমার কাকা বলছি না,
এটা নিয়ে এসো ভাই, নিয়ে এসো, নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ।
আমার সন ভাই ভাই দাদা।
আরে আমার বন্ধুর ভাই, আমার তো ভাই হলো তুমি। আচ্ছা আচ্ছা, বাড়িতে আছে?
হ্যাঁ এতটা বুঝতে পারলাম। আচ্ছা আচ্ছা, আসো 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 আসো।
আচ্ছা আচ্ছা।
এই নমস্কার বন্ধু, নমস্কার নমস্কার নমস্কার।
নমস্কার বন্ধু, নমস্কার। বাপরে, অনেকদিন পর দেখা।
ওই ওই, বারবার বলেছি তোকে আমি, বারবার বলেছি।
অপদার্থ, বড় লোকের ছোট বড় সম্মান নেই।
আরাম। আরে কি হয়েছে, কি হয়েছে বন্ধু? এই বন্ধু কি হয়েছে? দাঁড়া দাঁড়া বন্ধু, দাঁড়া দাঁড়া, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
আমার চোখের সামনে সরে যা, আমি দেখতে চাই না তোকে,
বন্ধ কর, একদম ছোট লোক, ছোট বড় কোনো সম্মান নেই।
দেখতে চাই না, সরে যা।
আর।